কুনালদার বাড়িতে আমি এসেছি। আমি ভিডিওটা একটু
হ্যাঁ, হ্যাঁ।
আপলোড করব যে কুনালদার বাড়িতে এসে পোর্টটা করলাম। উনি একজন মানে সরকারি পুলিশের ডিপার্টমেন্টের আছে। তা কি করলাম যদি কুনালদা যদি একটু বলে, কুনালদা বলবে, আপনারা শুনবেন।
হ্যাঁ, অভিকদার সঙ্গে আমার অনেক দিনের সম্পর্ক এবং অভিকদার এত ভালো লোক। আমি মোটামুটি 6 মাস আগে আমি বিএসএনএল সিম নিয়েছিলাম এবং মাঝে মাঝেই আমি অভিকদার কাছ থেকে আমি রিচার্জ করাই এবং এছাড়াও অভিকদার সঙ্গে খুব ভালো আমার মানে বন্ধুত্বটা সম্পর্ক আছে। আমি আজকে দুটো সিম করলাম, বিএসএনএল নিলাম এবং অভিকদা খুব ভালোভাবে করে দিল, খুব উপকৃত হলো। এবং আমি সবাইকে বলবো যে অভিকদার কাছ থেকে আপনারা করুন এবং কোনো ঝামেলা হবে না এবং আপনারা মানে নির্ঝঞ্ঝাটে আপনারা সিমটা পেয়ে যাবেন খুব ভালোভাবে।
ওনার মাকে করে দিলাম, মাকে বয়স, কোথাও নিয়ে যাওয়া সহজ।
আমার মাকেও করে দিলাম। কোথাও মানে আমার মা প্রচণ্ড হাঁটু ব্যথা এবং ওই জন্য মাকেও আমি এখান থেকে সব সিমটা আমি নিয়ে নিলাম, কোনো অসুবিধাই হয়নি।
আমি যে সিমগুলো দিচ্ছি সেগুলো অথেন্টিকেশন করে দিচ্ছি,
এবং যে সিমগুলো আমরা মানে করছি এবং এই সিমগুলো পুরো মানে সঠিক, মানে আপনারা যেখান থেকে নিচ্ছেন সঠিকভাবে করে না, কিছুদিন পর দেখবেন কম পয়সা নিচ্ছে এবং বন্ধ হয়ে যাচ্ছে।
ওদের কম পয়সা নিয়ে নিচ্ছে।
কিন্তু এই সিমগুলো কিন্তু একদম পুরো সঠিক এবং আপনার কোনো প্রবলেমই হবে না, এটুকু আমি বলতে পারি। পুরো আমি 6 মাস ধরে ইউজ করছি সিম এবং আবার নিয়েছি এবং ভবিষ্যতে আরও নেব। আমার খুব ভালো লেগেছে।